আসসালামু আলাইকুম। আপনি ফেসবুক কিংবা ইউটিউবে এই নিয়মে এইভাবে যে আমার প্রতিদিন এই সময়ের ভিতরে একটা ভিডিও আমি পাবলিশ করব অথবা সপ্তাহ দুইটা তিনটা পাবলিশ করব, এই যে একটা টার্গেট নিয়ে কাজ করবেন, আপনি চাইলে তিন মাস আপনি মনিটাইজ অন করতে পারেন যদি আপনার টার্গেট ঠিক থাকে। রেগুলার বেস আপনি ভিডিও করলে টার্গেট কখনো মানুষকে পরাস্ত করে না, ফেল করে না। আপনি ইউটিউবে ফেসবুকে যে টার্গেটটা নিয়ে কাজ করেন যে আমাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কালেক্ট করতে হবে, সাবস্ক্রাইবার কালেক্ট করতে হবে, এই জন্য আপনি যেটাতে ফোকাস, আপনি যদি মনে করেন যে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে ভিডিও তৈরিকারক হয়ে কমফোর্টেবল ফিল করেন, কম্পিউটারে মোবাইলে কমফোর্টেবল ফিল করেন, আপনার ভালো লাগে, তাহলে আপনি এখানে লং টাইম কাজ করতে পারেন। সাকসেস হওয়ার জন্য টার্গেট নিয়ে কাজ করতে পারেন। প্রতিদিন ভিডিও পাবলিশ করুন বা একটা সময় শিডিউল ধরে সময় সময় পাবলিশ করুন। টার্গেট করলে ফার্স্ট আপনি এলিজিবল ক্রাইটেরিয়া আছে, রিকোয়ার্ড আছে, সেটা ফার্স্ট আপনি করতে পারবেন। যদি আপনার টার্গেট থাকে তাহলে আশা করি আপনি যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো সাইটে আপনার টার্গেট থাকলে আপনি সফল হবেনই, আপনার সফল কেউ আটকাতে পারবে না। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। কোথাও সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন, আর সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সুস্থ থাকার কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।